হর হর মহাদেব। আজ সাতই মে দু হাজার পঁচিশ। নমস্কার, আমি উত্তম শাস্ত্রী আপনাদের কাছে নিয়ে এলাম আজকে বারোটা রাশির রাশিফল। শুরু করছি রাশিফল। প্রথমেই আসছি আমরা মেষ রাশি দিয়ে। মেষ রাশির আজকে স্বাস্থ্য মাঝারি গোছের, ইনকাম মোটেই ভালো দেখাচ্ছে না, কাজেই রিস্ক নেবেন না। পরিবারের দিকটা মাঝারি গোছের, প্রেম সংক্রান্ত বিষয়, পেশাগত দিক এবং বিবাহিত জীবন টেনশনে থাকবে। আজকে সাবধানে থাকার সময় হচ্ছে সকাল দশটা চার মিনিট থেকে সকাল এগারোটা এগারো মিনিট পর্যন্ত। এরপর আসছি আমরা বৃষ রাশির। বৃষ রাশির আজকের দিনটা কেমন যাচ্ছে? স্বাস্থ্য ভালো যাবে, ইনকাম খুব ভালো দেখাচ্ছে, আজকে আপনারা ইনভেস্ট করতে পারেন, প্রফিট হবে। পরিবারের দিকটা মাঝারি গোছের, প্রেম সংক্রান্ত বিষয় ভালোই দেখাচ্ছে, পেশাগত জীবন এবং বিবাহিত জীবন আনন্দে কাটবে। আজকে সাবধানে থাকবেন কোন সময়টা না সকাল দশটা চার মিনিট থেকে সকাল এগারোটা এগারো মিনিট পর্যন্ত। এরপর আসছি আমরা মিথুন রাশিতে। মিথুন রাশির আজকে স্বাস্থ্য খুব ভালো যাবে, ইনকামের দিকটা মাঝারি গোছের, পরিবারে আনন্দের সঙ্গে কাটবে, প্রেম জীবনে থাকবে, পেশাগত জীবন বিবাহিত জীবন আনন্দে কাটবে। সাবধানে থাকবেন দুপুরবেলা তিনটে আটত্রিশ মিনিট থেকে চারটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর আসছি আমরা কর্কট রাশিতে। কর্কট রাশির আজকে স্বাস্থ্য একদম ভালো দেখাচ্ছে না, কাজে স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন। ইনকামের দিকে কোনো রিস্ক নেবেন না, আজকে ইনকামের দিকে টেনশন রয়েছে। পরিবারের দিকটা খুব ভালো দেখাচ্ছে, আনন্দের সঙ্গে কাটবে, প্রেম জীবনে থাকবে, পেশাগত জীবনে একটু টেনশন থাকতে পারে, বিবাহিত জীবন আনন্দে কাটবে। সাবধানে থাকার সময় দুপুর তিনটে আটত্রিশ থেকে চারটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। কর্কট রাশির পর আমরা আসছি এবারে সিংহ রাশিতে। সিংহ রাশির আজকে স্বাস্থ্য মাঝারি গোছের দেখাচ্ছে, ইনকাম খুব একটা ভালো নয়, মাঝারি গোছের, পরিবারে আনন্দের সঙ্গে কাটবে, প্রেম জীবনে থাকবে, পেশাগত জীবনটা মাঝারি গোছের, বিবাহিত জীবন আনন্দে কাটবে। সাবধানে থাকবেন দুপুরবেলা দুটো বত্রিশ মিনিট থেকে দুপুরবেলা তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত। সিংহ রাশির পর এরপর আসছি আমরা কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি কেমন যাবে? স্বাস্থ্য নিয়ে একটু টেনশন থাকবে, স্বাস্থ্য ছাড়া এরপর হচ্ছে আপনার ইনকামের দিকে আসছি, ইনকাম ভালোই হবে, পরিবারের দিকটা ভালোই যাবে, প্রেম সংক্রান্ত বিষয়, পেশাগত দিক এবং বিবাহিত জীবন নিয়ে একটু টেনশন থাকবে, এড়িয়ে চলবেন সব কিছু। আজকে সাবধানে থাকবেন সকাল দশটা চার মিনিট থেকে সকাল এগারোটা এগারো মিনিট পর্যন্ত। কন্যা রাশির পর এরপর আসছি আমরা তুলা রাশি। তুলা রাশির আজকে স্বাস্থ্য, ইনকাম, পরিবার তিনটে জিনিস নিয়ে আজকে আপনার টেনশনে থাকবেন, কাজেই স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন। ইনকামের দিকে কোনো রকম রিস্ক নেবেন না।
প্রেম জীবনে থাকবে, পেশাগত জীবনেও একটু টেনশন থাকবে, বিবাহিত জীবন বেশ আনন্দে কাটবে। সাবধানে থাকবেন কোন সময়টা? দুপুর বারোটা আঠেরো মিনিট থেকে দুপুর একটা পঁচিশ মিনিট পর্যন্ত। এরপর আসছি আমরা বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির আজকে স্বাস্থ্য নিয়ে টেনশন রয়েছে, স্বাস্থ্য খুব একটা ভালো দেখাচ্ছে না। ইনকামের দিকটা আপনার আজকে এক্সেলেন্ট দেখাচ্ছে, কাজেই আজকে আপনারা ইনভেস্ট করতে পারেন, প্রফিট পাবেন। পরিবারে একটু টেনশন থাকবে, প্রেম নিয়েও একটু টেনশন রয়েছে, পেশাগত জীবনটা ভালো যাবে, বিবাহিত জীবনে একটু খটোমটো লেগে থাকতে পারে। সাবধানে থাকবেন দুপুর বারোটা আঠেরো মিনিট থেকে দুপুর একটা পঁচিশ মিনিট পর্যন্ত। বৃশ্চিক রাশির পর এরপর আসছি আমরা ধনু রাশিতে। ধনু রাশি আজকে স্বাস্থ্য খুব একটা ভালো দেখাচ্ছে না, ইনকাম এবং পরিবারের দিকটা খুব সুন্দর দেখাচ্ছে, কাজে ইনভেস্ট করতে পারেন। প্রেম সংক্রান্ত বিষয়, পেশাগত জীবন এবং বিবাহিত জীবন তিনটে বিষয় নিয়ে আপনাদের টেনশন রয়েছে। সাবধানে থাকবেন দুপুর দুটো বত্রিশ মিনিট থেকে তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত। ধনু রাশির পর এরপর আসছি আমরা মকর রাশিতে। মকর রাশি আজকের দিনটি কেমন যাবে দেখে নিন। স্বাস্থ্য ভালোই যাবে, ইনকাম খুব সুন্দর দেখাচ্ছে, কাজেই আজকে ইনভেস্ট করলে আপনারা অবশ্যই প্রফিট পাবেন। পরিবারের দিকটা আনন্দে কাটবে, প্রেম সংক্রান্ত বিষয়, পেশাগত জীবন এবং বিবাহিত জীবন নিয়ে আপনাদের টেনশন রয়েছে। সাবধানে থাকবেন সকাল এগারোটা এগারো মিনিট থেকে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। মকর রাশির পর এরপর আসছি আমরা কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে আজকে স্বাস্থ্য মাঝারি গোছের দেখাচ্ছে, ধন অর্থাৎ ইনকামের দিক খুব সুন্দর, পরিবারের দিক নিয়েও কোনো টেনশন নেই, প্রেম সংক্রান্ত বিষয়টা এড়িয়ে চলবেন, পেশাগত জীবনে কোনো চাপ নাই, ভালোই আজকে দেখাচ্ছে। আর বিবাহিত জীবন একটু টেনশনে থাকবে, একটু সমস্যা থাকতে পারে, কাজেই আপনাদের দিনটা মোটামুটি এইট্টি পার্সেন্ট ভালোই যাবে। সাবধানে থাকবেন দুপুর তিনটে আটত্রিশ মিনিট থেকে দুপুর বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। কুম্ভ রাশির পর এরপরে আসছি আমরা মীন রাশিতে। আমার চ্যানেলটি যদি ভালো লাগছে, আপনাদের উপকারে আসছে, অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। চলে আসছি আমরা সবশেষ মীন রাশিতে। মীন রাশির স্বাস্থ্য আজকে ভালো দেখাচ্ছে না, ইনকাম খুব সুন্দর দেখাচ্ছে, কাজেই ইনভেস্ট করলে আপনি প্রফিট পাবেন। পরিবারের দিকটাও ভালো দেখাচ্ছে, প্রেম জীবনে থাকবে, পেশাগত জীবন ভালো এবং বিবাহিত জীবন আনন্দে কাটবে। অর্থাৎ আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট আজকের দিনটা খুব ভালো। আজকে সাবধানে থাকবেন দুপুর বারোটা আঠেরো মিনিট থেকে দুপুর একটা পঁচিশ মিনিট পর্যন্ত। আশা করছি আপনাদের ভালো লাগছে। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। হর হর মহাদেব।